আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। এগুলো মূলত হচ্ছে বাটিকের থ্রি পিস, খুবই চমৎকার কারচুপির কাজ করা, তাই না?
হ্যাঁ, কারচুপির কাজ।
বাটিকের উপরে হচ্ছে কারচুপির কাজ করা। ভিউয়ার্স, যে পরিমাণ গরম,
এগুলো হচ্ছে ব্যাক্সি কাপড়ের উপরে বাটিক প্রিন্ট, এর উপরে কারচুপির কাজ সম্ভব।
কারচুপির কাজ করা। সো যে পরিমাণ গরম, অনেক কাপড়ে বলছিলেন যে আপু বাটিক দেখান, বাট একটু বাটিকের মধ্যে ডিফারেন্ট কিছু চাই, বা অনেকেই বলছিলেন ফেন্সি কিছু চাই কমফোর্টেবলের মধ্যে। তো আমার মনে হয় এগুলো একদম বেস্ট। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী এটা কিন্তু একদম বেস্ট হবে, ফেন্সি কালেকশন। আচ্ছা, কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা দেখুন, এটা হচ্ছে মূলত অরেঞ্জ কালার, রেডিশ টাইপের একটা অরেঞ্জ, সম্পূর্ণ ড্রেস এরকম কাজ করা। বিশেষ করে আপনার গলার অংশটা একটু হেভি কাজ করা। এটা জামাটা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এটা হাতার কাপড়, সরি এক কালার না, সালোয়ারটা প্রিন্টের হবে, হাতার কাপড়।
প্রিন্ট করা,
আর এটা হচ্ছে ওড়না,
ওটা অনেক বড়।
ওড়না হচ্ছে অনেক বড়। ভাইদের বাটিকের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং তাদের যে কাপড়ের পরিমাণ সেটাও কিন্তু সবসময় তারা অনেক বেশি দিয়ে থাকে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 950।
950। ভিউয়ার্স, এটা খেয়াল করবেন, এই কারচুপির কালারটা হচ্ছে ইয়েলো, আর সেম ডিজাইনটার মধ্যে আরেকটা আছে।
না, এটা হচ্ছে আপনার প্রিন্ট আলাদা হবে।
আচ্ছা, এটা প্রিন্টটা একটু চেঞ্জ হবে, পাশাপাশি গলার কাছের কালারটাও একটু হালকা মনে হয় চেঞ্জ আছে। হ্যাঁ, এটা হচ্ছে রেডের মধ্যে, ঠিক আছে, প্রিন্টটাও চেঞ্জ আর কাজের কালারটাও চেঞ্জ।
হ্যাঁ
সালোয়ার তো সব একই থাকছে না, হাতার কাপড় আর ওড়নাগুলো বড় ওড়না হবে।
হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 950।
950।
সো এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বলেন অথবা দাওয়াতের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য বলেন, বেস্ট হবে। তাছাড়া সামনে পূজা আসছে, তাহলে তার জন্য হচ্ছে কিন্তু একটু কালারফুল নিতে চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। এটা একটা আছে প্যারট গ্রিন কালার, দেখুন বডিতে কি সুন্দর কাজ করা। এটার সাথেও সালোয়ার আছে, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না। দামটা কি আছে? প্রাইসটা পড়বে হচ্ছে 950।
50।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। সেমটার মধ্যে আরেকটা আছে, এটা প্রিন্ট চেঞ্জ, এই যে সালোয়ার, হাতার কাপড়, ওড়না, প্রাইসটা একই থাকছে 950 টাকা। ওড়নাগুলো সব একই রকম, বড় ওড়না হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, বেগুনিটা দেখান। হ্যাঁ হ্যাঁ, বেগুনিটার মধ্যেও এই যে দুইটা প্রিন্ট, দেখুন কাজটা কি সুন্দর। আপনাদেরকে একটু ক্লোজ ভাবে দেখাই, এত চমৎকার করে কাজ করা, সাথে সালোয়ার আছে, হাতার কাপড় দেওয়া আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা একই থাকবে, সেম প্রাইস পড়ছে। নেক্সটটা দেখাবো আপনাদেরকে, বেগুনির মধ্যে এটা আরেকটা আছে, একই মনে হয় না, একই প্রাইসটাও একই থাকছে।
একই,
আচ্ছা, এইটা আরেকটা আছে দেখুন।
এই শুধু কাজটা চেঞ্জ হবে, এটা গোল্ডেন, ওটা
আচ্ছা, এই শুধু এই কালারটা চেঞ্জ হবে, গোল্ডেন, আর এটা হচ্ছে হোয়াইট ছিল, বাট বাকি সবগুলো একই, বাকি সবগুলোই গোল্ডেন।
প্রাইসটা একই থাকছে। আর জামায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে এটা গোল্ড ড্রেসও বানিয়ে নিতে পারবেন, সেম প্রাইস। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা মনে হয় একই প্রিন্ট না? একই। আচ্ছা
একই গোল্ড প্রিন্টও হবে এটার মধ্যে, এটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে, যে যেটা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। সো এটার মধ্যে আবার এই যে রেডের মধ্যে এটা আবার একটু গ্রিন কাজ, হ্যাঁ একটু হালকা মানে সুতার কাজ একটু 19-20। সো আপনার সব ভিজিট করলে অথবা অনলাইনে যোগাযোগ করে নিতে পারছেন। আরেকটা জিনিস একটু বলে দিই, নষ্ট হবে না।
আর কাজ এগুলো কিন্তু নষ্ট হবে না, কারচুপি হাতের কাজ এগুলো।
একটা জিনিস একটু, এটা কিন্তু মিররের কাজ, হ্যাঁ কারচুপির কাজ। আরেকটা জিনিস এটা বলে দিই, সেটা হচ্ছে যদি আপনাদের ইন্টারনেটের প্রবলেমের কারণে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে প্রবলেম হয়, আপনি ইমোতে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের এই নাম্বারে ইমো রয়েছে, তাই না? সো নিতে হলে কন্ট্যাক্ট করবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইসলামিকের 6 তলাতে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।